অসম বয়সের প্রেম বা বিবাহের ঘটনা নতুন কিছু নয়। দেশের বিভিন্ন স্থানে পরিস্থিতির শিকার হয়ে বা স্বেচ্ছায় অনেকে এমন অসম বয়সে বিয়ে করে থাকে। বরের বেশে এক তরুণীর পাশে যে বৃদ্ধটাকে দেখছেন, তিনি ওই তরুণীর দাদা বা নানার বয়সী হবে। জানা গেছে তিনি পূর্বের সম্পর্কে তেমনটা হলেও বর্তমানে তিনি ওই তরুণীর স্বামী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের একটি ছবি ভাইরাল হয়েছে। গত বাইশে মার্চ শনিবার লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দক্ষিণ কোর্টতলি এলাকায় এ ঘটনা ঘটে। বর পাটগ্রাম পৌরসভার দক্ষিণ কোর্টতলি এলাকার শরীফুল ইসলাম, বয়স ছেষট্টি বছর। কনে একই উপজেলার কুচলিবাড়ি ইউনিয়নের নজরুল ইসলামের মেয়ে কলেজছাত্রী আইরিন আক্তার, যার বয়স বাইশ বছর।
আর এদিকে বয়স হইতেছে, আমার ফ্যামিলি থেকে বিয়ের চাপ আসতেছে, তারপর এদিকে বিয়ের চাপটা অনেক কাছাকাছি এসে যায়। তারপর উনি আমাকে প্রস্তাব দিয়ে একাকী বলছে যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তোমার কোনো দ্বিমত আছে? আমি বলছি না, দ্বিমত নাই। আমিও ভাবলাম যে যে লোকটা আমার সবসময় পাশে ছিল, অনেক সাপোর্ট করছে, হয়তোবা তার সাথে থাকলে আমি বাকি জীবনটা হয়তোবা সাপোর্ট পাবো, ভালো একটা সুন্দর জীবন পাবো। মানুষ তো একটা সুন্দর জীবনের জন্যই বাঁচে, তাই না? সেজন্য আমি ওনাকে বিয়ে করছি।
আইরিন আক্তার নিজ ইচ্ছায় বৃদ্ধ শরীফুল ইসলামকে বিয়ে করেছেন। জানা গেছে আইরিন আক্তারের সঙ্গে বৃদ্ধ শরীফুল ইসলামের দীর্ঘদিনের পরিচয়। আইরিন আক্তার টাঙ্গাইলের একটি নার্সিং কলেজে পড়াশোনা করেন। আইরিনের পড়াশোনার সব খরচ বহন করেছেন শরীফুল। পনেরো বছর আগে শরীফুল ইসলামের স্ত্রী মারা যান। তখন থেকেই তিনি একা হয়ে পড়েন। এলাকায় বৃদ্ধ শরীফুল ইসলাম কারো দাদা আবার কারো নানা হিসেবে পরিচিত। আইরিন আক্তার বলেন, অনেক আগে থেকেই তার সঙ্গে আমার পরিচয়। তিনি আমার লেখাপড়া চালিয়ে যেতে সহযোগিতা করে আসছেন। বন্ধুর মতো সবসময় আমার পাশে ছিলেন।
যখন আমি আস্তে আস্তে শুনতে পারি যে ইনি আমাকে নিয়ে একটা স্বপ্ন দেখছে, তখন আমারও কিছু স্বপ্ন সৃষ্টি হলো যে।
ক্লিয়ার করে নিয়েছি যে দেখো, এগুলো যে কথাবার্তা রসিকতায় মানুষ বলছে, তা আমি যদি পজিটিভ চিন্তা ভাবনার মধ্যে যাই তাহলে তোমার অবস্থানটা কোথায়? সে আমাকে ক্লিয়ার বলেছে, আমার কোনো দ্বিমত।